এটাই তো আসলে আমার মনে হয় আমার জন্য অনেক বড় একটা মোটিভেশন যে দর্শক সিনেমাটা দেখছেন এবং এত গুণী অভিনেতা এবং অভিনেত্রীদের মাঝখানে আমার অভিনয়টা পছন্দ করেছেন এবং আমার এবং সাকিব ভাইয়ের যে কেমিস্ট্রিটা আছে সেটা পছন্দ করেছেন ভবিষ্যতে দেখতে চাইছেন সো ডেফিনেটলি এটা আমার জন্য একটা বড় পাওয়া এবং সেই সাথে আমার মনে হয় ভবিষ্যতে আমার কাজগুলোর জন্য এটা আমাকে অনেক মোটিভেট করবে আরো ভালো কাজ করতে অবশ্যই পার্থক্য তো আছে এটা ডিফারেন্ট মিডিয়াম তবে আমার তো আসলে কাজ হচ্ছে অভিনয় করা আমি বলতে পারি যে আমি ভীষণ লাকি যে আমার কাজের শুরুগুলো খুব মানে বড় এবং গ্র্যান্ড হয় সো রায়হান রাফিকে পেয়েছি সেই সাথে আলফা এসবিএফ বিএফ মানে যেই অ্যারেঞ্জমেন্টে আসলে কাজ করতে পেরেছি এরকম অ্যারেঞ্জমেন্ট এক্সপিরিয়েন্স করাটাও আসলে অ্যাক্টর হিসাবে অনেক বড় একটা মানে লেসন হিসাবে বা একটা টিচিং হিসাবে কাজ করবে আমার পরবর্তী কাজগুলোতে এবং সেই সাথে আমি আসলে মনে করি ছোট পর্দাটা আমার মানে ছোট পর্দার আমার যে কাজগুলো ছিল দর্শক পছন্দ করেছে এবং সেখানে আমি আসলে বড় পর্দায় কাজ করার জন্য রিহার্সাল করতে পেরেছি বা ওটাকে প্র্যাকটিস হিসেবে আমি ব্যবহার করতে পেরেছি সো দর্শক দিন শেষে আসলে আমি দর্শকদের জন্য কাজ করি আমরা সবাই দর্শকদের জন্য কাজ করি সো দর্শকরা ভালোবাসা দিচ্ছে এটাই আমার জন্য জন্য অনেক অনেক বড় ধন্যবাদ এটা আমার চ্যালেঞ্জিং ছিল মেগা স্টার ২৬ বছরের যার অভিজ্ঞতা এরকম একজন বড় স্টারের সাথে স্ক্রিন শেয়ার করা ইজি না সেই সাথে আসলে রায়হান রাফির গত যা যা ছবি ছিল সবগুলোই সুপার ডুপার হেড দর্শক পছন্দ করেছে সো এখন যেটা আমি গতবারও বলেছিলাম যে আমি আসলে এই টিমের একটা নতুন এডিশন সো আমাকে দর্শক গ্রহণ করেছে কেমিস্ট্রি পছন্দ করেছে এটা ডেফিনেটলি আমার যে চ্যালেঞ্জটা ছিল সেই চ্যালেঞ্জটা নিয়েছি এবং পছন্দ করেছে এটা ভালো লাগছে আসলে জয়াপু মানে আমাদের দেশের ওয়ান অফ দা বেস্ট আহ অ্যাক্ট্রেসেস এটা আসলে আমরা সবাই জানি এবং সবাই তার কাজ দেখেছি এবং আমি ছোটবেলা থেকেই আসলে যখন মানে অ্যাক্টিং স্টার্ট করেছি তখন থেকেই জয়াপুর অ্যাক্টিং আমার ভীষণ ভীষণ পছন্দের এরকম একজন গুণী অভিনেত্রী যে সিনেমাতে আমি অভিষেক করছি সেখানে আছে এটা এটাও আমার জন্য একটা বড় পাওয়া এবং সেই সাথে আপু আমাকে খুব সুন্দরভাবে মোটিভেট করেছেন এবং বলেছেন যে ভবিষ্যতে যেন আমি এই ফোকাসটা বা এই কনসেন্ট্রেশন টা দিয়ে কন্টিনিউ করি এই যাত্রায় দিন একসাথে ছিলাম এবং এটা আসলে আমার মনে হয় খুবই মানে আনএক্সপেক্টেড একটা কোয়েশ্চেন কারণ প্রোমোশনে তো আসলে এক এক সময় এক একজনের ব্যস্ততা থাকে এবং এটা প্রোডাকশন হাউস থেকে স্কেজুল করা থাকে এখানে আমাদের মানে কোনো হাত নেই এখন যদি ডেফিনেটলি প্রথম দিন পেয়েছেন এর পরেও যদি সুযোগ থাকতো আমার ব্যস্ততা বা আপুর ব্যস্ততা যদি স্কেজুল কনফ্লিক্ট না করতো তাহলে অবশ্যই আমাদেরকে একসাথে